রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, অশান্তি দূর করতে কর্মের সঠিক পথ চিনুন। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 17 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 17 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, কর্মণ হোপি বোদ্ধব্যং বোদ্ধব্যং চ বিকর্মণ অকর্মণশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণ গতি। এর অনুবাদ হল, কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা উচিত। এই শ্লোকের তাৎপর্য হল, কেউ যদি সত্যিই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তবে তাকে কর্ম, অকর্ম ও বিকর্মের পার্থক্য জানতে হবে। তাকে কর্ম, কর্মের প্রতিক্রিয়া এবং বিরুদ্ধ কর্মের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখতে হবে, কারণ এটি একটি অত্যন্ত কঠিন বিষয়বস্তু। কৃষ্ণ ভাবনা এবং তার পরিপ্রেক্ষিতে সম্পাদিত কর্ম সম্বন্ধে বুঝতে হলে প্রথমেই ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের বিষয়ে জানতে হবে, আর সেটি হল জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করাই প্রতিটি জীবের পরম কর্তব্য। সমগ্র ভগবদ্গীতায় ভগবান আমাদের এই সিদ্ধান্ত অনুসারেই শিক্ষাদান করেছেন। এছাড়া অন্য যে কোনো চিন্তাধারা এবং কর্ম এই সিদ্ধান্তের বিরোধিতা করে তাকে বলা হয় বিকর্ম, অর্থাৎ নিষিদ্ধ কর্ম। এই সমস্ত তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে উপলব্ধি করতে হলে তত্ত্বজ্ঞ কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে এবং তাদের কাছে গূঢ় রহস্য বা এই জ্ঞানের যথার্থ মর্ম সম্বন্ধে শিক্ষা গ্রহণ করতে হবে। এইভাবে জ্ঞান আহরণ সরাসরি ভগবানের কাছ থেকে জ্ঞান আহরণ করার মতোই। তা না করলে এমনকি বড় বড় বুদ্ধিমান মানুষেরাও পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ে। এই শ্লোকের ব্যাখ্যা হল, কর্মণ হোপি বোদ্ধব্যম, অর্থাৎ কর্ম করার সময় নির্লিপ্ত থাকাই হল কর্মতত্ত্বকে জানা, যার বর্ণনা পরবর্তী অষ্টাদশ শ্লোকে কর্মণ কর্মজ পশ্যেৎ পদের দ্বারা করা হয়েছে। কর্মস্বরূপত এক দেখালেও অন্তরের ভাব অনুযায়ী তার তিনটি ভাব হয়, কর্ম, অকর্ম এবং বিকর্ম।
সকামভাবে করা শাস্ত্রবিহিত ক্রিয়াকর্মগুলি কর্ম নামে অভিহিত হয়। ফলাকাঙ্ক্ষা, মমতা এবং আসক্তি রহিত হয়ে শুধুমাত্র অন্যের হিতের জন্য যে কর্ম করা হয় তাকে অকর্ম বলা হয়। বিহিত কর্ম যদি অন্যের অহিতের জন্য বা কাউকে দুঃখ দেবার উদ্দেশ্যে করা হয় তাহলে সেটিকে বিকর্ম বলা হয়। নিষিদ্ধ কর্ম মাত্রই যে বিকর্ম তা বলাই বাহুল্য। অকর্মণশ্চ বোদ্ধব্যম, অর্থাৎ নির্লিপ্ত থেকে কর্ম করা হল অকর্মের তত্ত্বকে জানা, যার বর্ণনা পরবর্তী 18তম শ্লোকে অকর্মণি চ কর্মজ পদের দ্বারা করা হয়েছে। বোদ্ধব্যম চ বিকর্মণ, অর্থাৎ কামনার দ্বারা কর্ম হয়। কামনা যখন বৃদ্ধি পায় তখন বিকর্ম অর্থাৎ পাপকর্ম হয়ে থাকে। দ্বিতীয় অধ্যায়ে 38তম শ্লোকে ভগবান বলেছেন যে যুদ্ধের মতো হিংসাযুক্ত ভয়ানক কর্ম যদি শাস্ত্র নির্দেশ এবং সমতাপূর্বক করা হয় তাহলে এতে পাপ হয় না। তাৎপর্য হলো এই যে বিকর্মের ন্যায় প্রতিভাত হলেও আসলে তা অকর্মই হয়। শাস্ত্র নিষিদ্ধ কর্মকে বিকর্ম বলা হয়। বিকর্ম করার হেতুই হচ্ছে কামনা। সুতরাং বিকর্মের তত্ত্ব হল বিকর্মকে ক্রিয়াগতভাবে ত্যাগ করা এবং বিকর্ম হওয়ার মূল বিষয় কামনা ত্যাগ করা। গহনা কর্মণ গতি, অর্থাৎ কোনো কর্ম মুক্তি প্রদানকারী এবং কোনো কর্ম বন্ধনকারী, এটি ঠিক করা অত্যন্ত কঠিন। কর্ম কি, অকর্ম কি এবং বিকর্মই বা কি, এর যথার্থ তত্ত্ব ঠিক করতে বড় বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিতও অসমর্থ হন। অর্জুনও এই তত্ত্ব না জানায় যুদ্ধরূপ কর্তব্য কর্মকে ভয়ানক নিষ্ঠুর কর্ম বলে মনে করেছিলেন। সুতরাং কর্মের গতি জ্ঞান বা তত্ত্বরূপে অত্যন্ত দুর্জ্ঞেয়। প্রশ্ন হচ্ছে, এই 17তম শ্লোকে ভগবান বোদ্ধব্যং চ বিকর্মণ পদটির দ্বারা বলেছেন যে বিকর্মের তত্ত্বও জানা উচিত, কিন্তু 19 থেকে 23তম শ্লোকের প্রকরণে ভগবান বিকর্মের কোনো ব্যাখ্যাই করেননি। তবে তিনি শুধুমাত্র এই শ্লোকের বিকর্মের কথা কেন বলেছেন? এর উত্তরে বলা হয়েছে, 19 থেকে 23তম শ্লোক পর্যন্ত প্রকরণে ভগবান প্রধানত কর্মে অকর্ম সম্বন্ধে বলেছেন, যাতে সমস্ত কর্ম অকর্ম হয়ে যায়, অর্থাৎ কর্ম করলেও তাতে বন্ধন যেন না হয়। বিকর্ম কর্মেরই খুব কাছাকাছি, কারণ কর্মের কামনাই হল বিকর্মের প্রধান হেতু। অতএব কামনা ত্যাগ করার জন্য এবং বিকর্মকে নিকৃষ্ট জানাবার জন্যই ভগবান বিকর্মের কথা বলেছেন। যে কামনার জন্য কর্ম হয়ে থাকে সেই কামনা বুদ্ধিপ্রাপ্ত হলেই বিকর্ম হতে থাকে, কিন্তু কামনা নাশ হলে সমস্ত কর্ম অকর্মে পরিণত হয়। এই প্রকরণটির মূল তাৎপর্য হল অকর্মকে জানা এবং অকর্ম হয় কামনা নাশ হলে, কামনা নাশ হলে বিকর্মই হয় না। সুতরাং বিকর্মের আলোচনায় প্রয়োজনই নেই, তাই এই প্রকরণে বিকর্মের কথা বলা হয়নি। দ্বিতীয়ত, পাপজনক এবং নরকপ্রাপ্তি কারণ হওয়ায় বিকর্ম সর্বদা পরিত্যাজ্য, সেই জন্য এটি বিস্তারিতভাবে বলা হয়নি। তবে বিকর্মের মূল কারণ কামনা ত্যাগের কথা এই প্রকরণে প্রধান রূপে আছে। এইভাবে বিকর্মের মূল কামনার ত্যাগের বর্ণনা করার জন্যই এই শ্লোকে বিকর্মকে জানার কথা বলা হয়েছে। এই শ্লোকের পরিশিষ্ট ভাব হল, আমাদের পক্ষে এবং অন্যের পক্ষে বর্তমানে এবং পরিণামে কোনো কর্মের জন্য কি ফল লাভ হবে তা বোঝা অত্যন্ত কঠিন। কোনো কর্ম থেকে মানুষ নিজের ভালো হবে বলে মনে করে, কিন্তু তা হয়ে যায় মন্দ। সে লাভের জন্য কর্ম করতে গেলে হয়ে যায় লোকসান, সুখের জন্য করতে গেলে পায় দুঃখ। কারণ কর্তৃত্বাভিমান এবং ফলেচ্ছা সুখাসক্তি থাকায় মানুষের কর্মের গতি বুঝতে সক্ষম হয় না। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগী 17 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।